এই তাসপিয়ার আম্মু, কি করো?
এই যে কি করি, ব্যস্ত ওই বাচ্চাগুলো নিয়ে একটু।
খুব ব্যস্ত নাকি?
ওদের সময় দাও আলু পেঁয়াজ।
তরকারি টরকারি নাই, রান্না করছো? আলু পেঁয়াজ খেতে খেতে কলজার মধ্যে কর পড়ে গেছে।
তো বাজার আনো না, কি করবো?
সময় পাই না, বেচা কিনা ভালো না, টাকা লাগে না,
টাকা লাগে না,
কি করবো? টুকটাক এটা তো আনতাছি।
সেটা তো দেখতে আসছি।
দাও দেখো, আমাদের ছোট সংসারের অল্প স্বল্প বাজার আনছি তোমার লেগা। দেখো সবকিছু ঠিক আছে কিনা।
মা গেঞ্জি পিন্দা।
খোলাকে এত কালাম
যে গরম পড়ছে, বাচ্চা কষ হয়ে গেছে না?
মা গেঞ্জি পিন্দা।
কি মা গেঞ্জি পরা দেবো?
এই তাসপিয়া, তাসপিয়া কলা লিতেছে তো, পছন্দ হয়েছে আম্মু?
কলাটা পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে কলা?
আর কি আনছো?
দেখো
আল্লাহ,
এটা কি কদি?
আমার প্রিয় প্রিয়
প্রিয় কি এটা? এর নাম কি?
আষাঢ়ের চোখ,
খাবার পিও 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 খাবার পিও পিও খাবার পিও
তালের বিচি বলে কেউ, আষাঢ়ির চোখ বলে, আমরা বলি গ্রামে আষাঢ়ির চোখ।
আষাঢ়ের প্রিয়।
খাবার পিও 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 খাবে
তুমি খাবে? খাবে তুমি?
কাঁচা তরকারি দাও, যা যা বলছো আনছো কিনা।
খাবার
তারা আমার ছেলে মেয়ে খাইতে চাইতেছে, দাঁড়াও।
ওয়াও
এটা বাচ্চা দিতে হয় একটু পরে। এটা ফ্রিজে রাখো,
হ্যাঁ, তাসপিয়ার বাঘের লেগে আয় পড়ছে, ওর বাঘ লাগবো,
এটা ফ্রিজে রাখো। হ্যাঁ যাও, আর একটু পরে খাবা, কলা খাবা এখন, যাও ফ্রিজে রাখো, যাও। হ্যাঁ ফ্রিজে, হ্যাঁ পারবে।
পারবে ও রাখতে? আচ্ছা দেখো তোমার সদাই ঠিক আছে না?
আমার আবার এত ধৈর্য নাই।
মা
নিয়ে কচুর, কচুর ছড়ি, মানে কচুর মুখী আর কি, না ছড়ি বলে এটা দেয়, ছড়ি।
প্রচুর সরি, প্রচুর সরি বলে, তুমি জানো না প্রচুর সরি।
হ্যাঁ,
আর কি আনছো? আচ্ছা, আমার বাচ্চাদের বিয়া তোমার মিষ্টি কুমড়ার কথা মনে আছে?
খিচুড়ি, হ্যাঁ মনে আছে।
মা
তুমি থুয়ে আসো, তুমি পারো না, ও খাইব
এই দশটা
10টা
অনেক, ও অনেক খাইবো, থাক অনেক খাওয়াই দাও, অনেক ছিলা খাও।
না
খাবে খাবার
তুমি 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 তাসপিয়া, তুমি কি খাইবা? তুমি খাবা কলা খাবা? আম্মু হির, ও দাঁড়াতে পারে?
না পারে না এখন।
একটু একটু পরে যাওয়ানো ব্যালেন্স হয় নাই, বয়স অল্প না। আচ্ছা দাও আর কি আছে।
কাঁচামরিচ, ধনিয়া পাতা।
হ্যাঁ কাঁচামরিচ ধনে পাতা।
এ মাইয়া মাইয়া আমার মার সাথে তরকারি গুছাইতেছে, দেখেন গাইস।
লেবু আনো নাই?
সোনা লেবুর কথা বুইলা গেছি, এমনি সব সদাই আনছি, যেই দাম কাঁচা তরকারি রে বাবা, আরে বাবা। তোমার পেঁপে 80 টাকা কেজি, চিন্তা করো।
আমি তো পেঁপে খামো না।
ঝিঙ্গা, এটা এই ঝিঙ্গার দাম কম, পেঁপের দাম বেশি, এটা বুঝলাম না কিছু। ঝিঙ্গা 70 টাকা। তারপরে আছে আরো আরো আছে ভিতরে,
পটল আনছো?
কাঁচা কলাও আনছি।
এই যে কাঁচকলা বাচ্চাদের খিচুড়ির জন্য, মিষ্টি কুমড়া বাচ্চাদের জন্য।
আমাদের মতন এমন অল্প স্বল্প বাজার করেন কারা কারা অবশ্যই কমেন্টে করবেন, আর আমাদের ছোট সংসারের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যেন ছোট্ট এই ফ্যামিলিটা নিয়ে হাসি খুশি সবসময় থাকতে পারি।
ইস,
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তুমি কিছু বলবা? Bye bye. সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন, তাই না?
শেয়ার করবেন।
ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।